কোনো জিনিসের প্রতি যখন আপনার অনেক বেশি এক্সপেকটেশন থাকবে আর সেটা যখন আপনার মনের মতো হবে না, তখন আপনার কেমন লাগবে বলেন তো? অবশ্যই কিন্তু আপনার অনেক বেশি খারাপ লাগবে। কেন এই কথা বলছি শেয়ার করব তোমাদের সাথে। তাছাড়াও শেয়ার করবো আজকে কোথায় গেলাম, কি কি করলাম, আর সাথে থাকছে ছোট্ট একটা get ready with me video. তো চলো দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি একটা খুবই সুন্দর ওয়ান পিস একটা ড্রেস নিয়েছি, যেটার হাতাটা আমার খুবই পছন্দ। আর এটার সাথে আজকে পেয়ার আপ করবো
হোয়াইট কালারের এই প্যান্টটা আর হচ্ছে সাথে একটা ক্রিম কালারের ওড়না। আমার কাছে একদম হোয়াইট কালারের ওড়না নেই, তো এই কালারটাই নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে খুব ভালোই মানিয়েছে।
আর সাথে হচ্ছে আজকে আমি যা যা দিয়ে সাজুগুজু করবো সব কিছু নিয়ে আমি বারান্দাতে চলে এসেছি, কারণ বারান্দাতে সানলাইটটা খুব ভালো আসে আর এখানে ভিডিও করতে খুবই ভালো আসছিল সব কিছু। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি সানস্ক্রিন দিয়ে দিলাম, তারপর হচ্ছে হোয়াইট টোন পাউডার, এই দুইটা জিনিস আমি অলওয়েজ ইউজ করে থাকি। আর তারপর হচ্ছে আমি ব্লাশ ইউজ করছি, একদম ব্লাশটাও নষ্ট হয়ে গেছে দেখো, মানে আমি কোনো কিছু ইউজ করি না। আমার স্কিন টোন হচ্ছে অনেক বেশি মানে সেন্সিটিভ, যা তা আমি ইউজ করতে পারি না, খুবই মানে মিনিমাম জিনিস হচ্ছে আমার ইউজ করতে হয়। একদমই সিম্পল থাকতে পছন্দ করি আমি। হচ্ছে আমার সাজগোজ বলতে হচ্ছে আমি সবসময় সানস্ক্রিন, হোয়াইট টোন পাউডার, তারপর হচ্ছে মাস্কারা আর একটু ব্লাশ, এই জিনিসটাকে আমি বুঝি। আর মাঝে মাঝে হচ্ছে টিন্ট দেই কিংবা লিপস্টিক, এটা হচ্ছে ডিপেন্ড করে ড্রেসের উপর। আর নর্মালি হচ্ছে অ্যাক্সেসরিজ যা যা আসলে যখন যেটা পাই হাতের কাছে সেটাই পরে ফেলি। আমি সবসময় সিম্পল থাকতে অনেক বেশি পছন্দ করি। আর মাস্কারা আমার অনেক বেশি পছন্দ। ইভেন আমার আইলাইনারও নেই, মানে আমি আইলাইনার দেই না, খুবই রেয়ার, মানে খুবই খুবই কম। আমাকে যারা পার্সোনালি চিনে বা আমাকে সামনাসামনি দেখে অলওয়েজ, তারা জানে আমি যে কী পরিমাণ কম সাজুগুজু করি। আমার কাছে এরকম সিম্পল থাকতেই ভাল লাগে, আমার কাছে অনেক বেশি সাজুগুজু একদমই পছন্দ না। যাই হোক, রেডি হয়ে তারপর হচ্ছে সবাই রেডি হচ্ছিলো, আর এদিকে আমি বাবুকে একটু ফিডার খাইয়ে দিচ্ছিলাম, মানে ও হচ্ছে ঘুম থেকে তখন উঠেছিল, সেজন্য ওর মুডটা অফ। যাই হোক, তারপর হচ্ছে আমরা রেডি হয়ে আমাদের গন্তব্যে চলে আসি। যাই হোক, এবার যে কথাটা বলছিলাম, যখন আপনি একটা জিনিস নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন রাখবেন আর সেটা যখন আপনার মনের মতো হবে না, তখন কিন্তু আপনার অনেক বেশি খারাপ লাগবে। কেন এই কথা বলছি বলি তোমাদেরকে একটু শর্টকাটে। এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গা
এটা হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট ফুচকা বাই নামে, কয়েক মাস আগেই ওপেন হয়েছে নরসিংদীতে। তোমরা কম বেশি অনেকেই জানো, বাট এটাতে আমার কখনো যাওয়া হয়নি। ওই দিন হচ্ছে ওদের অফারের একটা প্লেটার দেখে আমরা চলে গিয়েছিলাম সবাই এই অফারটা লুফে নেওয়ার জন্য। বাট ওইখানে গিয়ে দেখলাম অনেক মানুষ ছিল, বসার কোনো জায়গা ছিল না, তার উপর খাবার শেষ হয়ে গিয়েছে। ওরা অফার যেহেতু দিতে পেরেছে তাহলে ওই পরিমাণ খাবার রাখাটাও ওদের দরকার ছিল। যাই হোক, এইসব নিয়ে আর আসলে আমার কোনো কিছু বলার নেই। তারপর যেহেতু আমরা ওইখান থেকে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছিলাম, এর সামনেই হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট ছিল, আমরা সেখানেই বসে পড়লাম। আর তার উপর অনেক গরম ছিল, তো আমরা হচ্ছে এই জায়গাটা এসি ছিল, সেজন্য আমরা খুব শান্তি মতো এখানে বসে গেলাম। আর এখানে বসে হচ্ছে আমার সাথে যারা যারা এসেছিলো সবাই মিলে একটা এক প্লেট কাচ্চি অর্ডার করেছিল। আমি একদমই কাচ্চি লাভার না, মানে আমি কাচ্চি একদমই পছন্দ করি না। ইভেন আমি আজ পর্যন্ত কোনোদিন কাচ্চি খাইও নাই, আমার কেন জানি ভালোই লাগে না কাচ্চি জিনিসটা।
যাই হোক, সবাই খেয়ে বলেছিল অনেক বেশি মজা নাকি কাচ্চিটা। আমাকে অনেকবার ট্রাই করতে বলেছিল, বাট আমি একদমই ট্রাই করি নাই। আমরা হচ্ছে সেখানে গিয়েছিলাম নান আর গ্রিল খাওয়ার জন্য। এখানে নান আর গ্রিলটা খুবই মজা, ওদের চাপটাও নাকি অনেক মজা। তো আমরা হচ্ছে খাবার অর্ডার করে দিয়ে এখানে বসে আমি কিছু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করছিলাম। আর এর মধ্যে হচ্ছে আমাদের সবগুলো খাবার চলে আসে। আর এখানকার নান আর গ্রিল আমার কাছে অনেক বেশি ভালো লাগে, প্রায় সময় হচ্ছে পাপা বাসায় নিয়ে যায়। তো এই নান গ্রিলের যে গ্রেভিটা থাকে গ্রিলের সাইডে, ওইটা বেশি মজা হয় খেতে। এখানে যারা যারা খেয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর সাথে হচ্ছে আমরা চাপও নিয়েছিলাম। ওই দিন আমি ফর the first time ওদের ওইখানে চাপটা টেস্ট করেছি। চাপের টেস্টটাও আমার খুবই ভালো লেগেছে। আর গ্রিলের যে সাইজ, এই গ্রিল একা একজন খেয়ে কখনোই শেষ করতে পারবে না। একটা গ্রিল হচ্ছে দুইজন অনায়াসে শেয়ার করে খেতে পারবে, অনেক বড় সাইজ দেয়, তোমরা দেখতে পাচ্ছ। আমরাও কিন্তু খেয়ে শেষ করতে পারিনি, আমরা কিন্তু বেশিরভাগ খাবারই পার্সেল নিয়ে এসেছি। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।